বন্ধুরা, welcome back to Moutuk's Lifestyle. আশা করছি তোমরা সকলে ভালো আছো, দেন আমিও ভালো আছি। আজকে হচ্ছে 6th April আর এখন বাজে হচ্ছে 9:23। তো এখন থেকে ভ্লগটা স্টার্ট করছি। আর আজকে হচ্ছে বারুণী স্নান। তো মাকে বলাতে মা বললো যে আজকে নাকি চাপড়া ষষ্ঠী, তো সেই কারণেই আজকের দিনটা কিন্তু নিরামিষ খেয়ে থাকতে হবে। তো যাই হোক, এখন আমি যাব স্নানটা করে নেব। স্নানটা করে চলো স্নান করে চলে এসেছি।
দেখা হচ্ছে।
ঠাকুর প্রণাম করা হয়ে গিয়েছে, পুজোটা তো মাই দিয়ে দিয়েছে, সেই কারণে আমাকে আর দিতে হলো না। তো এখন আমি স্নান করার পরে শুধুমাত্র টোনার ইউজ করব গুড ভাইবসের। তো টোনারটা ইউজ করে নিই। এখন চাইলে জেল কোনো ময়শ্চারাইজার ইউজ করাই যায়, বাট ক্রিম বেস কিছু ইউজ করা যায় না, কারণ প্রচুর ঘাম হয় আমার ক্রিম বেস কিছু ইউজ করলে। সেই জন্য এরপর একটু অ্যালোভেরা জেল লাগিয়ে ইউজ করছি অ্যাপোলো ফার্মাসির এই অ্যালোভেরা জেলটা।
তো আমি এখন
তো স্মল কোয়ান্টিটিতে একটুখানি নিয়ে লাগিয়ে নেব। তো এইটা আমি লাগিয়ে নিলাম। তো দেন ডান, আর কিছু করব না। চুলটা মুছে নিই ভালো করে, তাহলে চুলে জল থেকে গেলে আবার ঠান্ডা লেগে যাবে এর থেকে, সেই কারণে। তো দেন তো ঠোঁটে একটু লিপ বামটাও লাগিয়ে নিই, কারণ আমার গরমকালেও ঠোঁট ফাটে। কানাডার এই লিপ বামটা ইউজ করব। তো ইউজ করে নিলাম। তো এবার এটাকে চলো রেখে দিই। আজকে আমার ভাইয়ের শরীরটাও ভালো নেই, তো সেই কারণে ওর একটু পেটে ব্যথা হচ্ছিলো সকাল থেকে, শরীরটা ভালো ছিল না। তো এখন হয়তো ওকে মা স্নান করিয়ে দেবে। তো চলো এরপরে চলো দেখাচ্ছি তোমার। তো ভাইয়ের স্কুল তো নেই আজকে, সে কারণে এখন বাজে 10:30।
শনিবার
তো চলো এখন একটু খেয়ে নিই সকালের খাবার, তো খাওয়া হয়নি যেহেতু সেই কারণে।
খেতে বসে গেছি। তো মা এখন ভাত দিয়ে দিয়েছে, এখানে পটল আলু ডাঁটার তরকারি করেছে একটা।
খেতে বসে গেছি, চলো।
এখন মা কেটে নিচ্ছে শশা। তো দুপুরবেলা রান্না করেছিল মা পোলাও আর তার সাথে আলুর দম। তো সেই জন্যই তার সাথে খাওয়ার জন্য মা একটুখানি স্যালাড কেটে নিচ্ছিলো শশা। তো দেখতেই পাচ্ছি এখান থেকে স্যালাড কাটা হয়ে গিয়েছে। তো আর এখানে আমার ভাই শুয়েছিল। তো এখানে সবসময় ওর বদমাইশি তো চলতেই থাকে সারাদিন। তো এখানে এখন পোলাওটা বেড়ে নেওয়া হচ্ছে। দেখতেই পাচ্ছ পোলাওটা কতটা ঝরঝরে হয়েছে। মা সবসময় ভীষণ ভালো পোলাও বানায়। তো এখানে আলুর দমটা ভীষণই সুন্দর হয়েছিল, তোমরা দেখতেই পাচ্ছ যেমনটা। আর এখানে কিন্তু সবার পোলাও বেড়ে দেওয়াও হয়ে গিয়েছে। পোলাওটা দারুণ টেস্টি হয়েছিল খেতে। আর এই দেখো আলুর দমটাও কিন্তু সেরকম হয়েছিল, একটু বেশি ঝাল হয়ে গিয়েছিলো, আমরা যেহেতু একটু কম ঝাল খাই সেই জন্য। তো আমরা এখন খেতে খেতে এইভাবে ল্যাপটপটাই দেখা হয় অ্যাকচুয়ালি। তো আমরা এখানে বসেও পড়েছি সবাই মিলে খেতে। তো তারপর আমি রেডি হয়ে নিয়েছিলাম, আমার এক জায়গায় টিউশন ছিল, তো তারপরে এক জায়গায় যাবো, ওই জন্য একটা ড্রেস পরে নিয়েছি একেবারে। তো সেই জন্য তোমরা দেখতেই পাবে এরপরে কোথায় যাব। তো তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো, তাহলেই দেখতেই পেয়ে যাবে। তো একদম কমফোর্টেবল একটা ড্রেস পরেছিলাম, এটা পরে আমার ভীষণ কমফোর্টেবল লাগে। তো আমি পরে চলেও এসেছি, এখন আমি রেডি হয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ লিপস্টিকটা পরে নিয়েছি। আর এখানে আমাদের লাগেজ প্যাকিংও ডান। তো বুঝতেই পারছো একদিনের জন্য কোথাও একটা যাচ্ছি, তো ওই জন্য বেশি একটা লাগেজ নেই। তো এখানে আমি রেডিও হয়ে গিয়েছি চশমা পরে। তো আমি কোথাও যাওয়ার আগে চশমাটা পরেই নিই, যাতে চোখে কোনো আঘাত না লাগে কোথাও থেকে। তো এখানে এখন আমরা চলে এসেছি বসিরহাট স্টেশনে।
আমার সঙ্গে যে কথা কয় তার ভালো মনটা ততক্ষণে হয় জয়। লাভ আছে গাছে ডাব আছে, মানুষের সাথে মানুষের ভাব আছে, আমার মতো লোকের অভাব আছে, আমার কথা বলার স্বভাব আছে, আমার দাঁতগুলো সব ক্ষয়ে গেছে, এ কথার জবাব আছে, মাছি আছে, চিন্তা করে
জবাব আছে, আমার কাছে নেই, ডাক্তারের কাছে।
বিশ্বাস করো, শোনো শেখো গেছে।
তো বসিরহাট স্টেশনে আমাদের ওরকম একটা বয়স্ক মানুষের সাথে দেখা হয়ে গেছিলো, তো যে কথা বলতে ভীষণই ভালোবাসে, তো আমাদের তার কথা একটু শুনিয়ে দিলাম। তো এখন আমরা চলেও এসেছি বারাসাত স্টেশনে। তো বারাসাতে এসে আমরা দাঁড়িয়ে আছি দত্তপুকুর যাওয়ার জন্য। ট্রেনে যাচ্ছি আমরা দত্তপুকুর। তো দত্তপুকুর আমার মামার বাড়ি, তো সেখানেই যাচ্ছি, তোমরা বুঝতেই পেরে গেছো এতক্ষণে। তো বারাসাত স্টেশন থেকে আমাদের দত্তপুকুর লোকাল ধরে চলে এসেছি দাদা বাড়িতে। তো আমরা আবার কালকে ফিরে যাব। তো এখানে আমরা বসেও পড়েছি এখন মুড়ি নিয়ে, দেখতেই পাচ্ছ এখানে দাদা নিয়ে এসেছিলো জিলিপি, তো এখন জিলিপি দিয়ে মুড়িই খাওয়া হবে। তো আমি যেহেতু মুড়ি খাই না, আমি শুধু জিলিপিটাই খাচ্ছিলাম। জিলিপিটা কিন্তু ভীষণই সুন্দর খেতে ছিল। তো এরপরে নিয়ে এসেছিলাম আইসক্রিম, তো আইসক্রিমটাও খেয়ে নিলাম। এখন যা গরম পড়েছে, তো এই গরমে আইসক্রিম পেলে আর কিছুই লাগবে না। তো এখন আমি এই যে দেখতেই পাচ্ছ দাদা আমাকে দিয়ে দিয়েছে আমার পয়লা বৈশাখের জামা কাপড়, কিন্তু
এখানে যে টিসটা নিয়েছিল সেটা এক সাইজ বড় হয়ে গিয়েছে, তো কালকে আমরা আবার এটা চেঞ্জ করতে যাব। তো আর সমস্ত কিছু মোটামুটি সুন্দরই ছিল। তো তোমরা দেখেই নিলে মার জন্য নাইটিও দিয়েছে একটা, তো নাইটিটা ভীষণই সুন্দর হয়েছে। আর এখানে দেখতেই পাচ্ছ এখন আমি লুচি ভাজতে চলে এসেছি। তো এখানে দিয়াকে একটু হেল্প করে দিচ্ছিলাম এসে। এটাই হচ্ছে দিয়ার রান্নাঘর, তোমরা দেখতেই পাচ্ছ কতটা গোছানো। তো এখানে তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। তো চারিদিকে দেখতে পাচ্ছ এই শোকেসগুলো কিন্তু ভীষণই কাজের, চারিদিকেই দিয়ার রান্নাঘরে শোকেস দেখতে পাওয়া যাবে। তো এরকমই সাজানো গোছানো। তো দেখিয়ে দিলাম তোমাদের একটু। রাত্রেবেলা আজকে হয়েছে যেহেতু নিরামিষ, সকালবেলায় বলেছিলাম তোমাদেরকে আজকে নিরামিষ খাওয়া হবে, তো সেই কারণে এখন ভাজা হচ্ছে লুচি। তো লুচি ভাজা হয়ে গেলে এরপরে দেখতে পাচ্ছ দিয়ার সাথে একটা দারুণ তরকারি বানিয়েছিল, পনির আর তরকা দিয়ে একটা দারুণ তরকারি বানিয়েছিল, আর এটাকে পনির তরকাও বলা চলে। তো এইটা আমি এখন নিয়ে নিচ্ছি। তো ভীষণই টেস্টি হয়েছিল এটাও খেতে, আমার তো ভীষণ ভালো লেগেছে। আর মা সেই সাথে নিয়ে এসেছিলো একটু পোলাও, তো আমি একটু পোলাও খেয়েছিলাম এটার সাথে সাথে। তো আমার ভাই ওখানে বসে পড়েছে, ভাই যদিও পোলাও খাবে না বলেছে, আজকে ও নাকি শুধু লুচিই খাবে, তো সেই কারণে বসে পড়েছে। আর দেখতেই পাচ্ছ সবার পাতে কিন্তু দিয়া সার্ভ করে দিচ্ছে। তো এখানে এখন আমরা চলে এসেছি ওপরের ঘরে। তো আমাদের বিছানা করার ডান হয়ে গিয়েছে, আমরা ওপরে শুই আর দিয়া দাদা শোবে হচ্ছে নিচে। তো এখানে আমাদের সমস্ত কিছু কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। তো আজকের মতো এখানেই ভিডিওটা এন্ড করছি। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আজকের মতো বাই।